ভিডিওটা পোস্ট করার পরে দেখো তো বাড়িতে চলে গিয়েছিলাম। তো অষ্টমী লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাড়িতে গিয়ে দেখি বাবার খাওয়া হয়নি, এই যে বাবা খেতে বসছে। তো বাবা নিয়ে নিয়েছে এখানে তেলাপিয়া মাছের ঝোল। এটা ছিল সর্ষে দিয়ে ঝোল, খুব সুন্দর হয়েছিল, টেস্টি হয়েছিল। মাছটা ভাজা করেই করেছিল, খুব সুন্দর। ঝোলের স্ট্রাকচারটা দেখেই তোমরা বুঝতে পারছো। তো আমি গেলে বাবা খায়, তোমরা সবাই জানো। তো বাবা কিন্তু মাংস খায় না, তো বাবা মাংস যেহেতু খায় না সেই জন্যেই মাংসর বদলে মাছ মাছ মানে বাবা ছোটোবেলা থেকেই খায় না, ওই জন্যই মাছ দিয়ে ভাত খাচ্ছে। তো আমাদের রান্নায় কি কি ছিল দেখে নাও। এদিকে ছিল ভাত, ভাত বাবার রাইসের চাল খায় না। এদিকে ছিল মাছের ঝোল, চিলি চিকেন, আর এইটা রাত্রের চিলি চিকেন আর স্যালাড, আর ওইদিকে ছিল রাইস, ফ্রাইড রাইস সবার জন্য। তো আমাদের ওইদিকে পুচকুসোনা দেখো কি সুন্দর, দেখো বাড়ির বিড়ালটা দেখো কি সুন্দর, কি কিউট, আর কি রাগী, বাবারে বাবা ভয়ঙ্কর রাগী। তো ওকে ডাকছিলাম, দেখো পালিয়ে যাচ্ছিলো ক্যামেরাটা দেখে, আবার যেই ডেকেছে ধাপ করে ওপরে লাফিয়ে আসবে। দেখো আমি ভয় পেয়ে গেছিলাম যে কামড়াতে আসছে না কি হয়তো, না ও এসেছিলো, ওকে খাবার দিয়ে নিয়েছিলাম। তারপরে বাবান দেখো এখানে দুটো জিনিস অর্ডার করেছিল। বৃষ্টির ওয়েদার, তোমরা জানো শনিবার দিন বাবান ওই বাড়িতে থাকে।
এই যে লেজ একটা প্যাকেট অর্ডার করেছিলাম, এই যে কোক,
তো বাবান চিপস আর একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছিল, এতে জিরো অ্যাডেড সুগার ছিল।
বৃষ্টির ওয়েদারে সেই লাগবে। আপনারা খাবেন?
মা
মাকে খাওয়াচ্ছি, এ নাও মা, মুখটা দেখিয়ে দাও।
হ্যাঁ, থেকে ভাইও ছিল।
আর ওই আছে এখানে, মায়ের মুখটা দেখি।
তো আমরা দুজনেই খাচ্ছিলাম, আমরা সবাই মিলেই খেয়েছি।
দেখুন এই যে আমার দাদা।
তো বৃষ্টির দিনে ভালো লাগে খেতে, যেহেতু বৃষ্টির ওয়েদার ছিল তাই জন্য একটা কোক আর হচ্ছে চিপস অর্ডার করেছিল বাবান ফ্লিপকার্ট দিয়ে। তো ওইদিকে চলেও এসেছিলো। তো আমি একা না, এখানে সবাই মিলেই মিলেমিশে খেয়ে নিয়েছিলাম। আমি, ভাই, গ্যাং পার্টি সবাই মিলেই খেয়েছিল, সব বাচ্চারাই ছিল। তো অনেক বড় চিপসটা তোমরা দেখে বুঝতেই পারছো যে অনেক বড়। তো চিপসটা একা খাওয়া যায় না। তো বৃষ্টি পড়ছিল, কাল অঝোরে বৃষ্টি পড়ছিল, বাইরের ওয়েদারটা সুন্দর না হলে আমি এত খাবার খাই না। খাবার দাবার খেয়ে উঠে কোল্ড ড্রিঙ্কস, আবার চিপস, তারপরে আবার লজেন্স, অনেক কিছুই ছিল। তো আমরা সবাই খেয়েছিলাম, সবাই মিলেমিশেই খেয়েছিলাম। মিলেমিশে খেলে কখনো কমে না, সবসময় বাড়ে। আমার তো খুব ভালো লাগে এরকমভাবে।
তো তোমরা সবাই জানো শেয়ারিং।
শেয়ারিং is caring, তো শেয়ার করে খেলে অবশ্যই কোনো জিনিস কম হয় না। সবাই মিলেমিশে যদি খাওয়া হয় অল্প জিনিসটাও বেশি লাগে। তো সবাই মিলে এখানে দেখো সবাই মিলে বসে গেছিলাম, প্ল্যান করছিলাম তো ভিডিও বানাবো বলে। তোমরা ভিডিওটা আসছে আমার চ্যানেলে, অবশ্যই দেখো, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে আবার বানাবো ওরকম ভিডিও। তো ওইদিকে সন্ধ্যাবেলায় দেখো বাবানকে দিয়ে দিয়েছি হরলিক্স, বাবাও নিয়ে নিয়েছে হরলিক্স, সবাই নিয়ে নিয়েছে, সবাইকেই দিয়েছিলাম হরলিক্স, দেখো সবাই খাচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু খাইনি, কারণ আমি চিকেন টিকেন যদি খাই সন্ধ্যাবেলার খাবারটা স্কিপ করি, মানে সন্ধ্যাবেলায় চা কফিটা খাই না, তোমরা সবাই জানো। তারপরে যদি থাকে, তারপরে দেখো এদিকে আমাদের ভিডিও করার পরে দেখো এক গামলা মুড়ি মাখা হয়েছিল, ওদেরটা ছিল ঘুগনি দেওয়া, আমি নিয়েছিলাম এখানে শুধু মুড়ি আর ঝুড়ি ভাজা। এটা আমাদের মিষ্টির দোকানের চানাচুর, খুব সুন্দর টেস্টি খেতে। তো এইদিকে এক গামলা মুড়ি সবাই ঘুগনি দিয়ে চানাচুর দিয়ে ঝুড়ি ভাজা দিয়ে মেখেছে, ওরা খাচ্ছে সবাই মিলে। তো আমারটা এদিকে নিয়েছি এমনি সিম্পল। তো সন্ধ্যাবেলা রাত্রে সবাই খাবারে আবার বসে গেছি, সবার খাবারে ওই একই ছিল, মাছের ঝোল, ভাত, চিলি চিকেন, রাইস, স্যালাড, ডাল। তো সবাই মিলেমিশে খেয়ে নিয়েছি। খেয়ে এবার বাড়ি চলে যাব, বাড়ি যাওয়ার পালা। তো রাত হয়ে গেছে, অবশ্যই বাড়ি যেতে হবে।
তো ফাইনালি বাড়িতে চলে এসেছি, পৌনে এগারোটা বাজে। তো এসে ড্রেস ট্রেস চেঞ্জ করবো। তো কাল একটা ভিডিও আপলোড করছি, তো আজ টাইমটা একদমই নষ্ট করিনি, সন্ধ্যাবেলার টাইমটা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই দেখো। তো সবাই আছে, বাবানকে নিয়েছি যেহেতু বাবানের পরীক্ষা হয়ে গেছে, পরীক্ষা এখন অতটা পড়াশোনার চাপ নেই, তো সকালবেলা পড়েছে। তো কাল আবার স্কুল আছে, পড়া আছে, তো আজকে ছুটির টাইমটা ছিল, তো সবাই ভিডিওতে আছে, অবশ্যই দেখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো ভিডিওটা কালকে দেখার জন্য অবশ্যই দেখতে হবে, তো কি ভিডিও করেছি। তো চলো
Tata.
tata, good night, sweet dream. তো ব্যায়াম করবো, ওষুধ খাওয়াবো, দুজনেই দুজনেই ওষুধ খাবো, বাবানকে খাওয়াবো, আমিও খাবো, খেয়ে শোবো। আবার কাল সব কাজ বাজ আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো প্রতি সপ্তাহে এরকম করে একটা ভিডিও, একটা দুটো করে ভিডিও পোস্ট করবো। তো অবশ্যই একদিন মানে সপ্তাহে একদিনই পাবে, যদি ভালো লাগে তাহলেই করবো, তা না হলে আর করবো না। তো চলো টাটা। তো শত কাজের মাঝেও সব কিছুর মাঝেও এই জলটা খেতে ভুলি না, লেবু আর বিট নুন। বিট নুনটা চাইলে স্কিপও করতে পারো, বিট নুন খেলে খুব একটা খারাপ কোনো কিছু হয় না। তো চলো অল্প একটু দিয়েছি। তো প্রতিদিন এটা আমরা তিনজনেই খাই, তোমরা অবশ্যই টাইম করে এটা বানিয়ে নেবে। তো চলো টাটা।
তো সকাল সকাল দেখো রুটি আর আলু ভাজা করে নিয়েছি, রুটি আর আলু ভাজা সবাই খেয়ে নিয়েছি মানে সকালে ব্রেকফাস্টে। তো এদিকে সবাই খাওয়া হয়ে গেছে, তো কাজবাজও সারা হয়ে গেছে আমার, কাজবাজ পুরো কমপ্লিট।
তো সকালবেলা দেখো বাবান রুটি খেয়েছে একটা, আমারও রুটি পড়ে রয়েছে, রুটিটা খাবো। তো ভিডিওটা পোস্ট করতে হবে, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।
ভিডিওটা ছাড়াও হলো না।
ভিডিওটা অবশ্যই ছাড়বো, তো ভিডিওটা অবশ্যই দেখো, যদি ভালো লাগে আবার এরকম ভিডিও পোস্ট করব। তো ভিডিওটা আসলে অবশ্যই দেখতে পারবে। তো কেমন হয়েছে অবশ্যই লাইক করে বলো, আর কোনো কিছু হলেও সেটাও কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা।